শালা কিপটা আছে।
এই, এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, এদিকে। কে তুই আমার কি কইলি রে?
কাকা, কিছু কইনি তো।
তুই যে যেই কথাটা মোক কইছি, তুই কি মনে করিস মুই শুনুনি?
কাকা, শুনছেন তো, আবার কন কেন?
এই বেটা, এই, তোর মুই কি কিপটামো করছু, হ্যাঁ? তোক কি বিড়ি খাওয়ার টাকা দাওনি? তোক কি কাপড় কেনার টাকা দাওনি? তোর কি জাঙ্গা কেনার টাকা দাওনি নাকি, হ্যাঁ? মোক কিপটা কস তুই?
কাকা, আমার কি বাপ নাই? আপনি আমার জাঙ্গিয়া কিনার, বিড়ি খাওয়ার, কাপড় কিনার টাকা কেন দিবেন?
এই বেটা, এই, তাহলে তুই কেডা আমারে কিপটা করা? আমারে কিপটা কইলি কেন তুই?
শালার ঘরের শালা, খাওয়ার ভয়ে তুই 10 দিন পর পর হাগিস, এলাকায় গন্ধ ছড়ায় দেস, ওরা কিপটা কবে না কি কবে?
বেয়াদব, এক নম্বর বেয়াদব। কার সাথে কিভাবে কথা বলা লাগে এটা শিখায় নাই বাপ মায়ে।
কি কইলি? আমি বেয়াদব? তুই বেয়াদব, তোর 14 গোষ্ঠী বেয়াদব।
কি কইলি তুই আমারে? আমারে বেয়াদব কইছস? দাঁড়া, তোর বাপের কাছে আমি কইতাছি বেটা, এটার বিচার তো হবেই, হবে, 100 বার হবে।
শালা কিপটা।
আবার কিপটা কইছস তুই?
এই শালা কিপটা যাইতাছে রে।
এই, দাঁড়া, দাঁড়া, তুই কি কইলি আমারে? হ্যাঁ, কি কইছস?
কাকা, আমি কিছু কই নাই তো।
না, তুই এটা কিছু কইছস, আমি শুনছি, নিজে কানে শুনছি।
কই কাকা, আমি তো কিছু কই নাই কাকা।
তাহলে তুই কিপটা কারে কইলি? হ্যাঁ, কিপটা কারে কইলি?
কাকা, আমি কিপটা? আমার বাপ কিপটা, আমার 14 গোষ্ঠী কিপটা।
না, তুই তো মিথ্যাটা কইলি। তোর বাপ তো কিপটা না, আর তুই তো কিপটা না, তুই গাঞ্জা কিনে খাস।
বাইগান।
শালা গেল কই রে? মনে হয় ভয় পাইছে, ভয়। আর কিপটা কথা আমারে না?
এই শালা কিপটা।
শালা তুই আবার কিপটা, কিপটা কইছস, দাঁড়া। এই দাঁড়া।